আসছে ঈদের ছুটিতে প্রায় ২ কোটি মানুষ ঢাকা ছাড়বে। ঘরমুখী মানুষের ঢল যেমন থাকবে, তেমনি মহাসড়কে বাড়বে কোরবানির পশু বহনকারী যানবাহন। সার্বিক এই পরিস্থিতি নিয়ন্ত্রণের উপায় খুঁজতে রোববার দুপুরে রাজারবাগ পুলিশ লাইন্স মিলনায়তনে মতবিনিময় সভার আয়োজন করে Highway Police. ঈদুল আজহা উপলক্ষে মহাসড়ক নিরাপদ ও যানজট মুক্ত রাখতে সংশ্লিষ্ট ইউনিটগুলোর সঙ্গে হাইওয়ে পুলিশের এই সভায় উঠে আসে ভোগান্তি কমিয়ে আনার নানা দিক। পরিবহন সংশ্লিষ্টরা এ সময় সড়কে শৃঙ্খলা রাখতে আইন সম্পর্কে চালক, শ্রমিক ও পথচারীদের সচেতন হওয়ার পরামর্শ দেওয়ার পাশাপাশি অটোরিকশা চলাচল বন্ধ, যানবাহন চলাচলে বিশৃঙ্খলা রোধ, অবৈধ সড়ক দখলমুক্তকরণ, ওভারলোড নিয়ন্ত্রণের বিষয়ে হাইওয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করেন। বাস মালিক সমিতি এবং শ্রমিক ফেডারেশন সমিতির নেতারা পশুবাহী যানবাহন থেকে সড়কে চাঁদাবাজি রোধে পুলিশের সহায়তা চান।
দুটি ঈদের জন্য আমাদের যে যানবাহন থাকা দরকার, সেই যানবাহনের সংখ্যা কিন্তু আমাদের খুবই কম। প্রাইভেট সেক্টর তারা অধিক গাড়ি তৈরি করে যে কিছু গাড়ি বসিয়ে রাখবে সেটা কিন্তু করে না।
রুট পারমিট নেই, পারমিট নেই এবং গাড়ির ফিটনেস নেই, সেই গাড়িটাও কিন্তু চলছে। আমি বারংবার বলছি যে এই গাড়িগুলোকে ধরার ব্যবস্থা করতে হবে।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
ঈদ যাত্রায় ভোগান্তি কমাতে জিরো টলারেন্স নীতির হুঁশিয়ারি দেন highway police প্রধান শাহাবুদ্দিন খান। সঙ্গে সড়কে যাত্রীর চাপ কমাতে গার্মেন্টস শ্রমিকদের নিজস্ব পরিবহনে যাতায়াত নিশ্চিতেরও আহ্বান করেন তিনি।
অনিরাপদ ঝুঁকিপূর্ণ যাত্রার ক্ষেত্রে একদম জিরো টলারেন্স। আমরা এখন থেকে এই অভিযানে আছি এবং এগুলো আমরা ধরছি, হিউজ পরিমাণে মামলা দিচ্ছি এবং ঈদের সময়ও কিন্তু আমরা ব্যাপকভাবে তৎপর থাকবো এবং এগুলো কিন্তু আমরা মামলার আওতায় আনবো এবং শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনবো।
এছাড়া যানজট কমাতে গুরুত্বপূর্ণ সড়কে হাট না রাখার চেষ্টার কথাও উঠে আসে। এজন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন হাইওয়ে পুলিশের অতিরিক্ত আইজি। আল আমিন তুষার, somoy সংবাদ, ঢাকা।